আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে ভিডিওতে আমি দেখাবো যে Adds On Reels এবং বোনাসের জন্য কীভাবে আপিল করতে হয়। সে Adds On Reels এটার জন্য আপিল করতে হলে আপনাকে সর্বপ্রথম এখান থেকে প্রফেশনাল যে ড্যাশবোর্ডটা আছে, প্রফেশনাল ড্যাশবোর্ডে গিয়ে এখান থেকে হচ্ছে আপনার মনিটাইজেশনে যেতে হবে। সো আমি মনিটাইজেশনে আসলাম। মনিটাইজেশনে আসার পরে এখানে দেখতে পাচ্ছেন আমার রানিং করা আছে। সো আপনারা হচ্ছে আপিল করবেন কীভাবে, আজকে দেখাবো যে Adds On Reels সেটা আপিল করবেন কীভাবে, আর হচ্ছে বোনাস সেটাতে আপিল করবেন কীভাবে। এটা যাদের I am interest রয়েছে তারা এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর দেখতে পাচ্ছেন যে এখানে একটা বক্স ছিল আগে, কিন্তু আমি এটা সাবমিট করে দিছি। তো এই বক্সের ঘরে কী লিখতে হবে আর হচ্ছে বোনাসের ঘরে কী লিখতে হবে। বোনাসে আসার পরে এখানে একটা ঘর দিবে, সেই ঘরে কী লিখতে হবে আমি এই ভিডিওর কমেন্ট বক্সে পিন করে রাখবো। সে ওই জিনিসটা কপি করে নিয়ে আপনারা এখান থেকে পেস্ট করে দিবেন। পেস্ট করে দেওয়ার পর দেন এখান থেকে সাবমিটে ক্লিক করবেন। সাবমিটে ক্লিক করলে আপনার এটা দেখাবে যে সাবমিটেড, তারপর দেখাবে interest in this program was submitted, এটা দেখাবে। এখন হচ্ছে আমি এখানে নোটপ্যাডে যাচ্ছি। নোটপ্যাডে যাওয়ার পরে এখানে আমি ইয়া লিখে রাখছিলাম যে যেখানে রয়েছে যে বোনাসের ঘরে আপনারা দিবেন হচ্ছে বোনাস দিবেন, আর হচ্ছে যেটা Adds On Reels ওইখানে কেটে দিয়ে একই হবে, হুবহু একই হবে, শুধু Adds On Reels জায়গায় Adds On Reels, আর বোনাসের ক্ষেত্রে আপিল করার সময় বোনাস লিখে দিবেন। যেমন এখানে রয়েছে Adds On Reels, এখানে কাটিয়ে দিয়ে এটুকু কাটিয়ে দিয়ে বোনাস লিখলেই হয়ে যাবে। সো এই ছিল আজকে ভিডিও। ভিডিওটি ভালো লাগলে আমাদের ittrv চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।